কিসে মার খাবে? কিসের কিসের মার খাবে? কিসের মার খাবে? কিসের? এই খবরদার,
ফের মোহাম্মদ সেলিমকে ঘিরে তৃণমূলের গো ব্যাক স্লোগান। তৃণমূল কর্মীকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠল সেলিমের বিরুদ্ধে। ঘটনাটি লোচনপুর গ্রাম পঞ্চায়েতের মোহনপুর উনচল্লিশ নম্বর বুথের। আক্রান্ত তৃণমূল কর্মীর নাম সারিকুল ইসলাম। সারিকুলের অভিযোগ, সকালে সিপিএমের সমর্থকরা তার ওপর চড়া হয়ে মারধর করে তাকে।
ওই কি হচ্ছে? মস্তান। এই Mohammad Selim go back! Mohammad Selim go back! Mohammad Selim go back!
ছবি তোলা, সব ছবি তুলে নাও, এদের সঙ্গে ছবি তুলে না, অ্যারেস্ট হবে। ছবি তোলার জন্য চলো, বুথটা কোথায়?
Mohammad Selim go back!
কেন আপনারা গো ব্যাক জানাচ্ছেন কেন? গো ব্যাক বলছেন কেন?
আমরা মমতা ব্যানার্জি, আমরা মমতা ব্যানার্জি লোক।
গো ব্যাক স্লোগান দিচ্ছেন কেন?
মোহাম্মদ সেলিমের সিপিএমের রাজনীতি এখানে ভালো নাই। ওরা মার্ডার করে, ওরা খুন সন্ত্রাসী চালায় সব নেতৃত্বে।
আপনার নাম কি? আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, কিসে মার খাবে? কিসের কিসের মার খাবে? কিসের মার খাবে? কিসের? এই খবরদার।
কোথায় এনেছে আপনারা? কেন কেন আটকাচ্ছেন কেন আপনারা? কেন আটকাচ্ছেন? পারমিশন তো দেখিয়ে।
ऐसे नहीं कर सकते आप।
देखिए, दिखाइए।